আমার খবর।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স,
যার শুভ উদ্বোধন 31শে জুলাই বাংলার 14ই শ্রাবণ বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে।
শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকে পড়ল একটি লরি, ক্ষতিগ্রস্ত দুটি মোটর বাইক, জখম চার। মারগ্রাম থানার প্রতাপপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় 14 নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকে পড়ল একটি লরি। ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তার উপর দাঁড়িয়ে থাকা দুটি মোটর বাইক। ঘটনায় জখম চারজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মারগ্রাম থানার পুলিশ ও রামপুরহাট দমকল বাহিনী। স্থানীয় বাসিন্দা ও পুলিশের তৎপরতায় তড়িঘড়ি জখম ব্যক্তিদের উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যা 7টা নাগাদ 14 নম্বর জাতীয় সড়কের মারগ্রাম থানার প্রতাপপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রামপুরহাট থেকে নলহাটির দিকে বেপরোয়া গতিতে যাচ্ছিল একটি লরি। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে একটি দোকানে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে। দুর্ঘটনায় দোকানের সামনের অংশ ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানের বেশ কিছু জিনিসপত্র। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই দোকানে বেশ কয়েকজন দাঁড়িয়ে ছিল, ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেত। পুলিশ ঘাতক লরিটিকে আটক করেছে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
যার শুভ উদ্বোধন 31শে জুলাই বাংলার 14ই শ্রাবণ বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে। Our address, Santiniketan road, ICICI ব্যাংকের উপরে, ফার্স্ট ফ্লোর, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।